দেওয়ালেরও কান থাকে, যদি শোনার মতো মন থাকে। ইটের ভাঁজে ভাঁজে জমে থাকা গল্পগুলো শোনা যায়, যদি অনুভব করার মতো হৃদয় থাকে। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের বুকে ঘুমিয়ে আছে এমনই এক নগরী, পানাম। এটি শুধু একগুচ্ছ পুরনো দেওয়ালের সমষ্টি নয়, এটি বাংলার হারিয়ে যাওয়া এক স্বর্ণযুগের জীবন্ত দলিল। যে নগরীর গলিতে কান পাতলে আজও শোনা যায় বণিকদের হাঁকডাক, শোনা যায় ইতিহাসের ফিসফিসানি। পানামের গল্পের শুরু শত শত বছর আগে, যখন এর নাম ছিল স্বর্ণগ্রাম। মেঘনা, শীতলক্ষ্যা আর ব্রহ্মপুত্রের কোলে লালিত এই উর্বর ভূমি ছিল বাণিজ্য ও সংস্কৃতির পীঠস্থান। মধ্যযুগে সুলতান ফখরুদ্দীন মোবারক শাহের হাত ধরে এটি বাংলার স্বাধীন রাজধানী হিসেবে আত্মপ্রকাশ করে। পরে বারো ভূঁইয়াদের নেতা ঈশা খাঁর শাসনামলে এর খ্যাতি আর সমৃদ্ধি পৌঁছে যায় কিংবদন্তির পর্যায়ে। পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ে এখানকার মসলিনের সুনাম। সেই স্বর্ণযুগের পথ ধরেই উনিশ শতকে জন্ম নেয় আজকের পানাম নগরী। মূলত ধনী হিন্দু বণিকদের হাত ধরে একটিমাত্র রাস্তায় দুধারে গড়ে ওঠে স্থাপত্যের এক বিস্ময়কর প্রদর্শনী। মোট বাউন্নটি ভবন, প্রতিটি যেন এক একটি ভিন্ন গল্প। কোনো দালানে মুঘল স্থাপত্যের আভিজাত্য, কোনোটিতে গ্রিক স্তম্ভের দৃঢ়তা, আবার কোনোটিতে ব্রিটিশ ঔপনিবেশিক নকশার স্পষ্ট প্রতিচ্ছবি। রঙিন কাচের জানালা, লোহার কারুকার্যময় গ্রিল আর চুন সুরকির পলেস্তারায় ফুটে উঠেছে প্রাচ্য আর পাশ্চাত্যের এক শৈল্পিক মেলবন্ধন। এই ভবনগুলো শুধু বাসভবন ছিল না, ছিল সে সময়ের এক জমজমাট বাণিজ্য কেন্দ্র। কালের পরিক্রমায় সেই জৌলুস আজ ম্লান। দেশভাগের পর এখানকার মূল বাসিন্দারা চলে গেলে পানাম তার প্রাণ হারাতে শুরু করে। একসময় যে এলাকা মুখরিত থাকত মানুষের পদচারণায়, আজ সেখানে কেবল বাতাসের দীর্ঘশ্বাস আর পর্যটকদের মৃদু গুঞ্জন। কিন্তু ইতিহাস কখনো পুরোপুরি নীরব হয় না। এর স্থাপত্য আর ঐতিহ্যের টানেই প্রতিদিন দেশ বিদেশ থেকে ছুটে আসেন হাজারো দর্শনার্থী। প্রতিটি ইটের ভাঁজে তারা খুঁজে ফেরেন এক হারানো সময়ের প্রতিধ্বনি। এই নীরব ধ্বংসস্তূপই আজ হয়ে উঠেছে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় এক পর্যটন কেন্দ্র। পানামের দেয়াল যখন অতীতের গল্প বলে, ঠিক তার পাশেই বাংলার হাজার বছরের আত্মা বেঁচে আছে অন্য এক রূপে, বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনে। শিল্পী জয়নুল আবেদিনের স্বপ্নের এই জাদুঘরে ঠাঁই পেয়েছে শিল্পী জয়নুল আবেদিনের স্বপ্নের এই জাদুঘরে ঠাঁই পেয়েছে আমাদের লোকশিল্পের অমূল্য সম্ভার। বিশ্ববিখ্যাত জামদানি শাড়ির বুনন, মাটির পাত্রের কারুকার্য, কাঠের নিপুণ খোদাই আর নকশিকাঁথার প্রতিটি ফোড়, এসবই আমাদের সমৃদ্ধ সংস্কৃতির ধারক।
পানাম নগরীর স্থাপত্যিক ঐতিহাসের সাথে লোকশিল্পের এই জীবন্ত ঐতিহ্য মিলেমিশে একাকার হয়ে গেছে। সূর্যাস্তের আলো যখন পানামার পুরো দেওয়ালে এসে পড়ে, তখন মনে হয় এই নগরী বুঝি আবারও জেগে উঠতে চাইছে। পানাম নগরী তাই শুধু ইট পাথরের ধ্বংসাবশেষ নয়, এটি আমাদের আত্মপরিচয়ের এক অবিচ্ছেদ্য অংশ, আমাদের ইতিহাসের এক নীরব সাক্ষী। সঠিক সংস্করণ আর পরিকল্পনার মাধ্যমে এই ঐতিহাসিক স্থানকে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব, কারণ এই ঐতিহ্য বেঁচে থাকার অর্থ হল আমাদের শিকড়কে বাঁচিয়ে রাখা আগামী প্রজন্মের জন্য। পানাম এক জীবন্ত জাদুঘর, এক চেতনার বাতিঘর, যা যুগে যুগে আমাদের গৌরবময় অতীতের কথা মনে করিয়ে দেবে। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh.